3 নম্বর জাহান্নামের স্তর হলো লাজা। কি নাম বললাম? সবাই বলেন একটু আওয়াজ করে, কি নাম বললাম? লাজা। এই লাজাটা কেমন জায়গা আসুন একটু জেনে নেই। দেখবেন শ্রেণীকক্ষ সবটা সমান হয় না, কিছুটা গরম হয়, কোনো কক্ষ গরম থাকে, কোনো কক্ষ নরম থাকে, কোনো কক্ষ এসি দিয়ে ঠান্ডা থাকে, এরকম হয় কি হয় না বলেন? সব শ্রেণীকক্ষ একরকম হয় না। তো জাহান্নামে লাজা যেটা, এটা কেমন জায়গা আসুন কোরআন থেকে জেনে নেয়। আল্লাহ তাআলা সূরা মাআরিজের 15 এবং 16 নম্বর আয়াতে বলছেন, কোরআনুল কারীমের 29 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলছেন যে এই লাজা, এই জাহান্নামটা কেমন তোমরা এবার শোনো। আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলে দিয়েছেন লাজাটা কেমন যেন। মহান রব্বুল আলামিন বলেন, কাল্লা ইন্নাহা লাযা নাজ্জাআতাল লিশ-শাওয়া। আল্লাহ বলেন কাল্লা, কখনোই নয়, ইন্না লাজা, ইন্না লাযা, নিশ্চয় সেটা লেলিহান অগ্নি, সেটা এমন অগ্নি, এমন লেলিহান অগ্নি, এমন অবস্থা হয়ে যাবে। নাজ্জাআতাল লিশ-শাওয়া, প্রত্যেকটা তার ভিতরে যারাই প্রবেশ করবে প্রত্যেকটা ব্যক্তির গায়ের চামড়াগুলো এবং চামড়ার ভিতরে থাকা গোস্তগুলো ঝলসিয়ে দেবে। নাউজুবিল্লাহ বলেন, বলেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহ কঠিন জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচান। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, এমন জাহান্নাম কাল্লা, আল্লাহ বলছেন কখনোই নয়, ইন্নাহা লাযা, এটি এমন একটা জায়গা যেটার আগুন, যেটার অগ্নি, লেলিহান অগ্নি গায়ের চামড়াকে পুড়িয়ে দিবে, চামড়ার ভিতরে যে গোস্ত আছে এই গোস্তগুলোকে পুড়িয়ে একেবারে ঝলসিয়ে দেবে, এমন একটা অবস্থা। এই যে এই জাহান্নামে, এই লাজা নামক জাহান্নামে এই স্তরে কারা প্রবেশ করবে? এই স্তরে চার শ্রেণীর মানুষ প্রবেশ করবে। আওয়াজ করে বলেন তো, কয় শ্রেণীর মানুষ প্রবেশ করবে? চার শ্রেণীর মানুষ প্রবেশ করবে। এক নাম্বার, যারা সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করে এবং মুখ ফিরিয়ে নেয়। যারা সত্যের থেকে মুখ ফিরিয়ে নেয়, পৃষ্ঠ প্রদর্শন করে, মুখ ফিরিয়ে নেয়। দুই নাম্বার, যারা অবৈধ পন্থায় সম্পদ জমা করে। তিন নাম্বার, যারা সম্পদ আগলিয়ে রেখে ফরজ ও ওয়াজিব হক আদায় করে না। কয়টা বললাম?
তিনটা। জোরে বলেন কয়টা বললাম? তিনটা। এক নম্বর বলেছি যারা সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করে, সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, সত্য যেখানে ওনার ভালো লাগে না বলে মুখ ফিরিয়ে নেয়। দুই নাম্বার, যারা অবৈধ পন্থায় সম্পদ কামাই করে, অবৈধ পন্থায় যারা সম্পদ জমা করে। এবং তিন নাম্বার, যারা সম্পদ শুধু জমা করে ওটা আগলিয়ে রাখে এবং ওই সম্পদের যে জাকাত আছে, ওসর আছে, এগুলো তারা আদায় করে না। এই তিন শ্রেণীর ব্যক্তি ওই জাহান্নামে লাজায় যাবে। আল্লাহ রব্বুল আলামিন সেটা সূরা মাআরিজের 17 এবং 18 নম্বর আয়াতে দুইটাতে তিন শ্রেণীর ব্যক্তির কথা আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ বলেন, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওআ। মহান রব্বুল আলামিন বলেন, যারা সত্যের থেকে মুখ ফিরিয়ে নেয়, সত্যের প্রতি যারা পৃষ্ঠ প্রদর্শন করে এবং যারা সম্পদ অবৈধ পন্থায় উপার্জন করে, ইনকাম করে এবং সম্পদের যারা যাকাত এবং ওসর আদায় করে না, সম্পদের হক যেগুলো আছে ওইগুলো যারা আদায় করে না, তারাই জাহান্নামে লাজায় প্রবেশ করবে। যারা সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়। এখন দেখেন আপনার সমাজে, আমার সমাজে সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়ার মতন মানুষ কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? বেশি। আল্লাহ রাসূলও আবু জেহেলকে বলছিল, আবু লাহাবদেরকে বলছিল, চাচা সত্যের দিকে আসুন, আপনি পড়ুন লা ইলাহা উলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি সফলকাম হয়ে যাবেন। কিন্তু আবু জেহেল চিন্তা করেছিল, না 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 না, এটা যদি আমি মেনে নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহা আল্লাহ ছাড়া, এই মক্কার জমিনে আমি ছাড়া আর কে ইলাহ আছে? ভালো করে বোঝেন, আমি ছাড়া মক্কার জমিনে কে ইলাহ আছে? তিনি কিন্তু ইলাহা বলেছিল নিজেকে সৃষ্টিকর্তা হিসাবে নয়, তিনি নিজেকে ইলাহা বলেছিল আইনদাতা হিসাবে। যদি বলেন কেমন, আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের 21 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার শেষের দিকে সূরা আনকাবুতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। ও নবী, ওই যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা কাফেরের দলকে যদি আপনি জিজ্ঞাসা করেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনকে সৃষ্টি করেছে, ওই আবু জেহেলরা কাফের বেঈমানেরা বলবে আল্লাহ, আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছে। বলেন তো আল্লাহর কথা সত্য না মিথ্যা? আজকে আপনি কোনো হিন্দুকে জিজ্ঞাসা করবেন, কোনো খ্রিস্টানকে জিজ্ঞাসা করবেন, কোনো বৌদ্ধকে জিজ্ঞাসা করবেন, ও ভাই বলো তো বলো তো প্রশস্ত আসমানকে বানিয়েছেন, বিস্তীর্ণ জমিনকে বানিয়েছেন? তারা কিন্তু বলে না যিশু বানিয়েছে, তারা কিন্তু বলে না শ্রী শ্রী রাম বানিয়েছে, তারা কিন্তু বলে অবশ্যই একজন গড বানিয়েছে, একজন ঈশ্বর এটা বানিয়েছে। আল্লাহ তাআলা নবীকে জানাচ্ছে, ও নবী, কাফেরদেরকে যদি আপনি বলেন আসমানকে বানিয়েছেন, এই জমিনকে বানিয়েছে, ওরা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, আসমান জমিন আল্লাহ বানিয়েছে, তারা সাক্ষ্য দেবে। কিন্তু আবু জেহেল নিজেকে বলেছিল আমি হলাম ইলাহা। এই ইলাহা সৃষ্টিকর্তা হিসাবে ইলাহা নয়, তিনি ইলাহা বলেছিল এই মক্কার জমিনে আইনদাতা হিসাবে আমি ইলাহা। ইলাহা মানে একটা অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা, ইলাহার আর একটা অর্থ হচ্ছে আইনদাতা, ইলাহার আর একটা অর্থ হচ্ছে বিধানদাতা, ইলাহার আর একটা অর্থ হচ্ছে রিজিকদাতা। অনেকগুলো অর্থ পাওয়া যায় তাফসিরের ভিতরে। কাফের বেঈমানেরা ইলাহা দাবি করেছিল আইনদাতা হিসাবে, যেমনটা দাবি করেছিল ফেরাউন। ফেরাউন কি বলেছিল? ফেরাউন বলেছিল আমি তো বড় ইলাহা, ইযহাব আনতা ইলা ফিরআউন। ফেরাউন বলেছিল এই জমিনে আমি চাইতে আর কে ইলাহা আছে, আমি চাইতে কে আইনদাতা আছে, কে বিধানদাতা আছে। কাফের বেঈমানেরা যুগে যুগে নিজেকে সৃষ্টিকর্তা হিসাবে ইলাহা দাবি করে নাই, তারা ইলাহা দাবি করেছে আইনদাতা হিসাবে। আল্লাহর রসুল যখন কাফেরদেরকে দাওয়াত দিয়েছে, সাথে সাথে কাফেররা বুঝতে পেরেছে, তাদের তো আর ব্যাখ্যা করা লাগে না, কারণ তাদের ভাষা আরবি, তাদের ভাষা আরবি এবং কোরআনের ভাষা আরবি। আল্লাহর রাসূল কি বলতে চায় সাথে সাথে কাফেররা সেটা বুঝতে চায়, কাফেররা সেটা বুঝতে পারে। আল্লাহ রাসূলকে একদিন কাফেররা বলে, ও ভাতিজা, আবু জেহেল বলে, ভাতিজা শোনো, এই যে তুমি ইলাহার কথা বলছো, তুমি কি চাও? তুমি যে বারবার বলছো আল্লাহর ইবাদত করো, লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নাও, তাহলে সফল কাম হয়ে যাবে। তুমি কোন বিধানের দিকে আমাদেরকে ডাকছো বলো তো, বলো তো তুমি কোন ইলাহার দিকে ডাকছো? তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? আল্লাহ রাসূল বলে, না না না, এই জমিনটা যার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। ও চাচা, ও আমার সাই গোষ্ঠীরা শুনে না, আমি আমার চোখে দেখেছি তোমরা হাতে করে মূর্তি বানাও, সেই মূর্তি তোমরাই ভাঙো, সেই মূর্তির ইবাদত তোমরা করো, পাথর পূজা করো, গাছ পূজা করো, পানি পূজা করো, এরপরে তুলসী পূজা করো, বিভিন্ন পূজা তোমরা করো, এগুলো তো মানুষের মুক্তি দিতে পারে না। ও চাচা, এই জমিনটা যার আইন চলবে তার, এখানে তোমার কথা অনুযায়ী আইন চলবে না, আল্লাহ যে আইনটা দিয়েছে সেভাবেই চালাতে হবে। এই সত্য কথা যখন আল্লাহ নবী দাওয়াত দিয়েছে, কাফেররা কিন্তু সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এজন্য মুখ ফিরিয়ে নিয়েছে, যদি আল্লাহর বিধান অনুযায়ী এই সমাজটা চলে, তাহলে আমি আবু জেহেল আমাদের নেতৃত্ব কর্তৃত্ব মক্কার জমিনে আর থাকবে না, আর কখনো থাকবে না। এজন্য তারা আল্লাহ রাসূল অফার করেছিল, ও মুহাম্মদ, তুমি যদি চাও মক্কার প্রেসিডেন্ট তোমাকে বানিয়ে দেব, তুমি যদি চাও মক্কার বাড়ি গাড়ি নারী তোমাকে দিয়ে দেবো, মক্কার প্রেসিডেন্ট তোমাকে বানাবো, তোমাকে ছাড়া কোনো সালিশ বিচার হবে না, তুমি সবার উপরে থাকবা। আল্লাহ রাসূল বলেছিল, না, আমি যদি চাইতাম সম্পদ, আল্লাহ তাআলা উহুদ পাহাড়কে আমার পায়ের জুতার সাথে স্বর্ণ বানিয়ে সেট করে দিত, কিন্তু আমি সম্পদ চাই না, আমি চাই তোমরা আল্লাহর বিধান মেনে নাও। কিন্তু তারা যখন আল্লাহ রাসূলের দাওয়াত দিয়েছিল, সাথে সাথে তারা মুখটা ঘুরিয়ে নিয়েছিল, মুখটাকে সরিয়ে নিয়েছিল। আজকেও দেখবেন এই সমাজটা আল্লাহর আইন দিয়ে চলুক, সমাজটা কোরআন দিয়ে চলুক, যখন আলেম ওলামারা বলে, বলেন তো দুনিয়াতে নবী কি আর আছে? জোরে বলেন আছে? নবী কি আর আসবেন? আর কি নবী আসবেন? একজন নবী আসবেন, তবে তিনি নবী হিসাবে আসবেন না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসবেন। আল্লাহ রাসূল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, ঈসা আমার পরে আসবে, তিনি দুনিয়াতে আবার আসবেন। তারপরেও ঈসা তার শরীয়ত মানতে পারবে না, ঈসা মানবে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত, কারণ আমার শরীয়ত সর্বশেষ শরীয়ত, আমার দিন কমপ্লিট দিন, এর বাইরে আর কোনো দিন নাই, এটাই কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ বলেছেন, মা কানা মুহাম্মদ আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। নবী আসার যে চেন, নবী আসার যে ধারা, ও নবী আপনার মাধ্যমে খাতাম করে দিয়েছি, আপনার মাধ্যমে শেষ করেছি, দুনিয়াতে আর আসবে না। কিন্তু দুনিয়াতে দিন টিকে থাকবে, ইসলাম টিকে থাকবে। আলেমদেরকে তোমার ওয়ারিস বানিয়েছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউরিসু দীনা ওয়ালা দিরহামা। আলেমদেরকে নবীদের ওয়ারিস বানিয়েছে। ও নবী, তুমি যে কাজগুলো দুনিয়াতে করেছিলে তারাও দুনিয়াতে কাজ করবে। ও নবী, তোমার সম্মান ইজ্জত নিয়ে কেউ যদি সিনেমিনে করে, তোমার রুহারি সন্তান, তোমার চার চারটা সন্তান বিদায় হয়ে গিয়েছে, তুমি মন খারাপ করছো। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কাফেররা আপনাকে আবতার বলছে, কাফেররা আপনাকে লেজকাটা বলছে, আপনার সন্তান মারা গিয়েছে, আপনি ভীত হচ্ছেন না।
আপনার সন্তান বেঁচে থাকলে আপনার জন্য যা করত, এমন রুহানি সন্তান আপনার দিচ্ছি, আপনার সন্তান বেঁচে থাকলে যা করত, এই রুহানি সন্তান তার চাইতে বেশি করবে। এই রুহানি সন্তানদের সামনে যদি কেউ আপনার ইজ্জত নিয়ে সিনেমিনি খেলে, রুহানি সন্তানদের সামনে যদি আপনার কোনো বিধানকে নিয়ে সিনেমিনি খেলে, আপনার মান মর্যাদা ছোট করে দেয়, প্রয়োজনে তাদের জান বাজি রেখে আপনার সম্মানকে বুলন্দ করবে, তারপর আপনার বেজ্জতি এক সেকেন্ডের জন্য হতে দেবে না। এমন সন্তান আপনাকে আমি দিয়েছি, এমন রুহানি সন্তান আপনাকে দিয়েছি। গোটা দুনিয়ায় 200 কোটিরও বেশি রুহানি সন্তান আল্লাহ রাসূলকে দিয়েছে। প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে, 24 ঘন্টায় এমন একটা সময় যায় না যে সময়টা আল্লাহ রাসূলের নাম উচ্চারণ হয় না। সুবহানাল্লাহ বলে। এমন একটা সময় যায় না। ও নবী, আপনি কেন ভয় পাচ্ছেন? ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ওরা যে আপনাকে লেজ কাটা বলছে, আপনার বংশ নাই। এমন অবস্থা হবে যারা আপনাকে নির্বংশ বলছে তারা নির্বংশ হয়ে যাবে। এই পৃথিবীতে এমন একটা সময় আসবে কেউ আবু জেহেলের নাম করবে না, আবু লাহাবের নাম কেউ রাখবে না, আবু জেহেলের নাম কেউ রাখবে না। ও নবী মুহাম্মদ শোনো, তোমার নাম হাজারো লোক রাখবে। কথা ঠিক না ভাই? ঠিক। এজন্য আপনার সন্তান হারিয়েছে মন খারাপ করবেন না। এজন্য প্রিয় ভাইরা আমার, আজকে এই কোরআনের কথা বলতে গিয়ে হাজারো আলেম বিপদে পড়ছে, কোরআনের কথা বলতে গিয়ে হাজারো আলেম মার খাচ্ছে, কোরআনের কথা বলতে গিয়ে হাজারো আলেম হামলা মামলার সম্মুখীন হচ্ছে। এটা ভয়ের কোনো কারণ নাই, হতে পারে এটা দ্বারাই আল্লাহ ইসলামকে আরো গালেব করে দেবে। ঠিক না ভাই? ঠিক। ও নবী, আপনি কিসের ভয় পাচ্ছেন? আপনার সন্তান এমন দিয়েছি, 200 কোটিরও বেশি মুসলমান আপনার ইজ্জত নিয়ে খেলা করলে তারা ছেড়ে কথা বলবে। দেখেন, তসলিমা নাসরিনের নাম আপনারা শুনেছেন না? শুনেছেন? সবাই কি শুনেছেন? এই তসলিমা নাসরিন যখন কোরআনের বিরুদ্ধে কথা বলল, রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলল, আমাদের এই ছোট্ট বাংলাদেশের ভূখণ্ডে কে আওয়ামী লীগ করে আর কে বিএনপি করে আর কে জামাত করে আর কে জাতীয় পার্টি করে, কোনো দল ছিল না। সমস্ত মুসলমানদের একটাই প্রতিবাদ ছিল, তসলিমা নাসরিন আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, ও কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, ও মানবতার বিরুদ্ধে কথা বলেছে, এখানে দলমত নাই, তসলিমা নাসরিনের এই বাংলাদেশ থেকে খেদাতে হবে। কথা ঠিক না ঠিক? সমস্ত মুসলমান দলমত নির্বিশেষে একটা প্ল্যাটফর্মেও এসেছে, তসলিমা নাসরিন বাংলাদেশ থেকে হাওয়া হয়েছে। ঠিক না ঠিক? আজকেও যখন আমরা কোরআনের বিরুদ্ধে কথা শুনি, ইসলামের বিরুদ্ধে কথা শুনি, এরপরে নবীর বিরুদ্ধে কথা শুনি, ওই সময়ের মতন আমরা যদি এখন একইভাবে ঐক্যবদ্ধভাবে রাসূলুল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, মুসলমানের যিনি, মুসলমানের রক্ত যারা গায়ে আছে, আমরা যদি দলমত ভুলে গিয়ে একটা প্ল্যাটফর্মে আসতে পারি, ওই নাস্তিকের বাচ্চা বাংলার জমিনে এক সেকেন্ডে দাঁড়ানোর ক্ষমতা রাখে না। কিন্তু আমরা তো হয়ে গেছি লেজ কাটা।
আমরা তো মরিয়া হয়ে গেছি। আমরা চিন্তা করি, আমি যদি এখন হক কথা বলি আমার বউ কি খাবেন, আমার সন্তান কি কি হবেন, কি হবে? আপনার যদি এখন মরণ হয়, আপনার স্ত্রী কি না খেয়ে মারা যাবে? আপনার সন্তান কি তার ব্যবস্থা হবে না? আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ও নবী আমি তো আপনাকে এতিম অবস্থায় পাইছি, ছোটবেলা আপনার মা আব্বা মারা গিয়েছে, আপনার মা মারা গিয়েছে, আমি কি আপনাকে এ পর্যন্ত আনিনি? তা আল্লাহ যদি নবীকে আনতে পারে আমাদেরকে আনবেন না? অবশ্যই আনবেন। সেই নবীদের কাজ আলেমরা করে যাচ্ছে। একইভাবে আলেমরা যখন বলছে আপনারা সত্যের দিকে আসেন, ও আমার জাতি, খেয়ে না খেয়ে মানুষদেরকে দাওয়াত দিচ্ছে, মসজিদে বয়ানও হচ্ছে না, মাহফিলে বয়ানও হচ্ছে না, বাড়িতে বাড়িতে গিয়ে দাওয়াত দিচ্ছে, আসেন ভাই ইসলামের পথে, কোরআনের পথে। কেন করছে? এটা রাসূলুল্লাহ আমাদের কাঁধে দিয়ে গিয়েছে। এবার আপনারা বলবেন হুজুর এই কাজটা তো শুধু আলেমদের না, এই কাজটা খালি আলেমদের না, আল্লাহ রাসূল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আলেম যারা খেয়াল করেন, হাফেজরা খেয়াল করেন, বাল্লিগু এটা কিন্তু বহু বচন, এটা এক বচন নয়, এটা দ্বি বচন, এটা বহু বচন। বাল্লিগু এটা বহু বচনের সিগা। আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন বাল্লিগু, আমার পক্ষ থেকে যে যতটুকু শুনেছে সবাই মিলে সেটা প্রচার করো। আপনি যতটুকু জানেন আপনি ততটুকু প্রচার করবেন। আমি বেশি জানি তো আমি বেশি প্রচার করব। আপনি কম জানেন আপনি কম করবেন, আপনি মিডিয়াম জানেন আপনি মিডিয়াম করবেন, কিন্তু আপনি ঘরের মধ্যে শুয়ে থাকতে পারবেন না যদি আপনি জান্নাতে যেতে চান। তো নবী সত্যের পথে দাওয়াত দেওয়ার ফলে কাফেররা নবীকে মানতে পারে না, সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আজকেও আলেমরা মানুষদেরকে সত্যের পথে ডাকছে। এক শ্রেণীর মানুষ বুঝে হোক অবুঝে হোক আর না বুঝে হোক সত্য থেকে মুখ ফিরিয়ে দিচ্ছে, ঠিক না ঠিক? দুই নম্বর, অনেক মানুষ, সবাই না, অনেক মানুষ অবৈধভাবে সম্পদ জমা করছে, করছে না? জোরে বলেন, করছে না? করছে। অবৈধ পন্থায় সরকার প্রতিষ্ঠান করেছে, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, সরকার কি তাদের বেতন দিচ্ছে না? জোরে বলেন, দিচ্ছে না? পুলিশ ডিপার্টমেন্টে, র্যাব ডিপার্টমেন্টে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রত্যেকটা জায়গায় সেক্টরে, যে সরকারি সেক্টরগুলোতে সরকার কি বেতন দিচ্ছে না? তারপরে সেখানে কি ঘুষির কাজ কারবার হচ্ছে না? জোরে বলা লাগবে, হচ্ছে না? ও ভাই, আপনার বিবি কি মরে গিয়েছে? সরকার আপনার কাছ থেকে 8টা ঘন্টা কিনে নিয়েছে, বিনিময়ে আপনার 20,000 টাকা দিচ্ছে, এরপরও আপনি কেন ঘুষ খাচ্ছেন? কেন এই দেশের মানুষের টাকাগুলো আপনি মেরে খাচ্ছেন? আপনি শিক্ষিত মানুষ হয়ে আপনি গ্রামের মূর্খ মানুষের চাইতে খারাপ ব্যবহার জনগণের সাথে করছেন। আপনার বিবেক কি? আপনি শিক্ষিত মানুষ না? আপনি তো হায়ার এডুকেটেড পারসন, আপনি তো বিসিএস ক্যাডার হয়েছেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে চাকরি করছেন, আপনি কি আপনার বিবেকে লাথি মেরেছেন? সরকার আপনার কাছে কিনে নিয়েছে সময়গুলো, বিনিময়ে আপনার সংসার চালানোর জন্য টাকা দিচ্ছে, কেন আপনি জনগণকে হয়রানি করেন? কেন জনগণকে এভাবে প্রতারিত করে তাদের কাছে টাকা সিজ করে নেন? আপনি কি টাকা দিয়ে কিছু করতে পারবেন? আজ মরে যাবেন, এই সম্পদগুলো অবৈধ পথেই ব্যয় হবে। আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার দলের লোক, আপনার মুরিদ, আপনার ভক্তরা এগুলো অবৈধ পথেই ব্যয় করবে। ফলে এই অবৈধ পথে কামাই করে আপনি জাহান্নামী হবেন। কি দরকার? আপনার তো হালাল পন্থায় সরকার বেতন দিচ্ছে, আপনি এটা নিয়ে সন্তুষ্ট থাকেন। সরকার যে কাজগুলো আপনার করতে বলেছে আপনি সেই কাজগুলো করেন। কেন 20টা টাকার জন্য, কেন 10,000 টাকার জন্য? আমরা তো মাঝে মধ্যে দেখি গ্রামের গরিব মানুষ অনেক কষ্ট করে একটা ফাইল নিয়ে স্যারের কাছে গিয়েছে, স্যার আমার তো এই একটা চাকরির ব্যাপারে একটা কথা হচ্ছে, তা আমার এই কাগজে একটা সই লাগবে। স্যার কাগজ দেখি বলছে না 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 না, এই কাগজে এই সমস্যা এই সমস্যা হবে না, হবে না, এই তুমি যাও। স্যারের যে পিএস আছে পাশে, পিএস পাশে কী হলো? পাশে আর বলবেন না, স্যার নাকি বলেছে এই কাগজে এই সমস্যা আছে ওই সমস্যা আছে, এখন আর ঠিকঠাক হবে না। তখন বলছে ঠিক আছে স্যার যখন হবে না বলেছে, তুমি একটা কাজ করো, তুমি আমার কাছে 20,000 টাকা দাও, আমি স্যারের বলি কই এটা ঠিকঠাক করে দেবানি। ঠিকই গরিব মানুষ, তার একটা চাকরির দরকার। এখন যে গর্তই পড়ে সে তখন বোঝে জ্বালাটা কি। ও চিন্তা করছে আমার একটা চাকরি যদি হয় এটাই তো ভালো, তা নেই দে ঘুষ 20,000 টাকা, ও যাক সুদিতে হোক আর সমিতিতে হোক আর জানতে হোক, অনেক কষ্ট করি টাকা পয়সা ম্যানেজ করি ওই স্যারের হাতে দিয়েছে, বা স্যারের যে পিয়ন বা পিএস যে থাকে ওর হাতে দিয়েছে। ও মা, যে কাগজে হাজারো ভুল, যে কাগজে শত ভুল, যে কাগজ সংশোধন হবে না ব্যাগে পাঠাই দিয়েছে, ওই একই কাগজ 20,000 টাকার বিনিময়ে 2 মিনিটে ক্লিয়ার। এটা সিঙ্গাপুরের কথা বললাম, কথা কয় না, এটা কি সিঙ্গাপুরের কথা বললাম? রক্ত দিয়ে গড়া সোনার বাংলাদেশের কথা। ও ভাই, আপনি যে এতগুলো টাকা, এই গরিব মানুষের রক্ত চোষা টাকা আপনি 20,000 টাকা নিলেন, আপনি কি জানেন ওই গরিব মানুষটা 20,000 টাকা আপনারে দিয়েছে আর কি বলেছে? আল্লাহ, এতগুলো টাকা যে শয়তান আমারে নিল, ওর কলিজা দিয়ে গোষ্ঠী সাফ করে দিও। কি করবেন এই টাকা নিয়ে আপনি? কি করবেন কি আপনি? সরকার তো আপনার বেতনই দিচ্ছে যে যারা আসবে কাগজপাতি নিয়ে ঠিকঠাক করে পাঠায় দিবা। সরকারের উপর ওভারটেক করে সরকারের মান মর্যাদা নষ্ট করে আপনি এই কাজগুলো করছেন। প্রত্যেকটা জায়গায় আজকে এই অবস্থা আছে না নাই বলেন তো? কেন এই সম্পদ আপনি কেন করছেন? মরবেন না আপনি? আপনার হৃদয় কি নেই আমি মরবো না? এটা কি আপনার মাথায় আসে না আমি মরে যাব? 3 নাম্বার, যারা সম্পদের হক আদায় করে না, কোটি কোটি টাকার মালিক, বিঘি বিঘি জমির মালিক, জমির ওসরও দেয় না, জাকাতও দেয় না, এরকম মানুষ আছে না? এই 3 শ্রেণীর মানুষ যাবে ওই জাহান্নামে লাজায়। আর একটা শ্রেণী হলো যারা কোরআনের কিছু কিছু অংশ মানবে আর যারা মানবে না। সূরা বাকারার 82 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, 85 নম্বর আয়াতে বলেছেন, যারা কিছু অংশ মানবে আর কিছু মানবে না এরা জাহান্নামে লাজায় যাবে। এটার ব্যাখ্যা অনেক বিস্তারিত, এটা বলতে গেলে এখন এক জুম্মা লাগবে ইনশাল্লাহ। তো সংক্ষেপে এটাই বললাম, জাহান্নামে লাজায় তারাই যাবে। 1 নাম্বার যারা সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, 2 নাম্বার যারা অন্যায়ভাবে